নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্ট চলছে দ্রুত গতিতে কাজ। এদিকে আজিমগঞ্জ জংশনের 5 এবং 6 নম্বর প্ল্যাটফর্মকে দ্রুত সম্প্রসারণের কাজ চলছে। নসিপুর রেল ব্রিজ পার করে আজিমগঞ্জ জংশন থেকে মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত পুরো লাইনের ধারে ইলেকট্রিক পোল বসানো হয়ে গেল। বন্ধুগণ, ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজ, ইলেকট্রিক পোল বসানো থেকে শুরু করে নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টের সমস্ত কাজের আপডেট আজকের ভিডিওতে দেখানো হবে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
Bengal Top Vlog.
তো বন্ধুগণ, আপনাদের একদম আজিমগঞ্জ জংশনের 5 এবং 6 নম্বর যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম থেকে আজকে এই পুরোটা দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম এবং 6 নম্বর প্ল্যাটফর্মে যে মেরামতের যে কাজগুলো চলছিল এতদিন, এই প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য লোকজন মানে এইখানে এলেই মানে কোনো একটা স্টেশন মানে যেটা কিন্তু অনেক দিন ধরে পড়ে থেকে যেমন ভাঙাচোরা হয়ে যায় সেরকম অবস্থায় ছিল। তো নতুনভাবে মেরামত করে একদম দেখতেই পাচ্ছেন এই যে নিচের যে এই যে ইটের মতো সাইজের যে ছোট ছোট যে টালিগুলো, সেই টালিগুলোকে তুলে আবার নতুন নতুন টালি ভালোভাবে বসিয়ে দেওয়া হচ্ছে। তলায় বালি ভরে একদম সেটা মেরামতের কাজ চলছে, একদমই দ্রুত গতিতে চলছে। এবং ওইদিকে তারপরে 5 নম্বর প্ল্যাটফর্মে শুরু হবে, একদম পুরো প্ল্যাটফর্মকে একদম সেই সম্প্রসারণের কাজ চলছে। আর এই আজিমগঞ্জ জংশনের 5 এবং 6 নম্বর প্ল্যাটফর্মের যে দৈর্ঘ্য সেটা কিন্তু অনেকটাই বড়। এক্সপ্রেস ট্রেনের মোটামুটি 25 কোচ পর্যন্ত এখানে কভার করতে পারবে। বড় প্ল্যাটফর্ম করা হয়েছে কেন আপনারা বুঝতেই পারছেন, কেননা এই দিক দিয়ে চলবে এক্সপ্রেস ট্রেন, সেটা নর্থ বেঙ্গলের হোক বা যেদিকেরই হোক, নসিপুর আজিমগঞ্জ হয়ে যে এক্সপ্রেস ট্রেন চলবে তার জন্য কিন্তু এটা বড় করা হয়েছে। আর এই হচ্ছে আজিমগঞ্জ জংশন। দেখতে পাচ্ছেন এই আজিমগঞ্জ জংশনের আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে ওইদিকে 5 নম্বর প্ল্যাটফর্মে ওঠার জন্য, এই যে প্ল্যাটফর্মে ওঠার জন্য যে রাস্তাটা সেটা ঢালাই করা হয়েছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে আজিমগঞ্জ জংশনের একদম 6 নম্বর প্ল্যাটফর্মের এই সাইডে, যেহেতু এইদিকে ভাগীরথী নদী, নদীর ওপারে জিয়াগঞ্জ, তো এই সাইডে যারা বসবাস করে বা জিয়াগঞ্জ থেকে যারা আসবে 6 নম্বর প্ল্যাটফর্মে উঠবে, তো তাদের 6 নম্বর প্ল্যাটফর্মে এই দিক থেকে যাওয়ার যে রাস্তা সেটাও হচ্ছে, এবং 6 নম্বর প্ল্যাটফর্মের ওই দিকে একটা নতুন ভবন হচ্ছে, নির্মাণ হচ্ছে বিল্ডিং, সেদিক দিয়েও তো রাস্তা থাকছে সেই ফুটওভার ব্রিজের সাইডে। তো চারিদিক দিয়ে স্টেশনে প্রবেশ করা যাবে। তো এই সাইড দিয়েও দেখতে পাচ্ছেন যে এই স্টেশনে ওঠার জন্য এই যে দিকে রাস্তাটা আছে সেই রাস্তার সঙ্গে পুরোপুরি লিঙ্ক হয়ে যাচ্ছে। আর মাটি ফেলে দেখতে পাচ্ছেন যে মাটি চেঁচে টেচে একদম লেভেল করা হচ্ছে। এই দিক দিয়েও কিন্তু একদম ওই প্ল্যাটফর্মের সঙ্গে পুরো এই নিচটা পুরো ঢালাই করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এই যে পুরো সেই কাজ চলছে একদম। তো দেখতেই পাচ্ছেন একদম লাইনের ধারে ধারে যত জঙ্গলগুলো ছিল সেই জঙ্গলগুলোকে কেটে পরিষ্কার করে একদম সাইডে মাটি ফেলে দেখতেই পাচ্ছেন যে লেভেল করা হচ্ছে। মানে এই যে রেল লাইনের সাইডটা সেটাকে চওড়া করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটি ফেলে একদম চওড়া করা হচ্ছে এবং সাদা যে দাগ দেখতে পাচ্ছেন এই দাগ পর্যন্ত একটা দাগ দেওয়া হয়েছে, ওই দাগে পুরোটা লেভেল করা হচ্ছে। সাইডে সাইডে মাটি ফেলে একদম দেখতে পাচ্ছেন ওখানে পকলেন দিয়ে ওই যে বুলডোজার দিয়ে সেটা কিন্তু লেভেল করার কাজ চলছে। আর শুধু তাই নয়, আপনাদের দেখাবো আরও অনেক কিছুই। এই যে দেখতে পাচ্ছেন যে রেল লাইনের তলা দিয়ে যে সাবওয়ে অর্থাৎ যে কালভার্টগুলো আছে তার উপরে এই যে দেখতে পাচ্ছেন লোহার যে হাইট বারগুলো, মানে এর চেয়ে বেশি হাইটের যানবাহন এই দিক দিয়ে পারাপার করতে পারবে না, সেই হাইট বারগুলোকে একদম সাদা কালো রং দিয়ে নতুনভাবে সাজিয়ে তুলে একদম ঝাঁ চকচকে করা হয়েছে এবং বুলডোজার দিয়ে তো কাজ চলছেই, এবং এছাড়াও সিগন্যাল বক্স, সিগন্যাল সব কিছু কিন্তু একদম রেডি।
তো এভাবেই দুমদাম চলছে কাজ। দেখতেই পাচ্ছেন লাইনের ধারে সমস্ত জঙ্গলগুলোকে কেটে পরিষ্কার করে ট্রাক্টরে করে মাটি নিয়ে আসা হচ্ছে, আর সাইডে সাইডে মাটি চাপিয়ে দিয়ে লাইনের ধারটাকে চওড়া করা হচ্ছে। আর ইলেকট্রিক পোল আজিমগঞ্জ পর্যন্ত পুরোপুরি সমস্ত ফাউন্ডেশনের গর্ততে ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কুর্মিটোলা রেলগেট পর্যন্ত এসেছে এই ইলেকট্রিক পোলের গোড়া জাম করার কাজ। ইলেকট্রিক পোল আজিমগঞ্জ পর্যন্ত পুরোপুরি দেখতে পাচ্ছেন যে বসে গেছে। আর কুর্মিটোলা যে রেলগেট আছে সেই রেলগেট পর্যন্ত মানে ওইদিকে চলছে কাজ, মানে সমস্ত ইলেকট্রিক পোলের গোড়ায় কংক্রিট ঢালাই করে জাম করার কাজ চলছে। তো এই হচ্ছে সেই পোল, দেখতেই পাচ্ছেন যে দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে পোল এসে পোল বসানো পর্যন্ত হয়ে গেল। গোড়া জাম করার কাজ চলছে একদম ওই বাঁক দেখতে পাচ্ছেন, ওই বাঁক পার হয়ে একদম নসিপুর রেল ব্রিজ। শুধু তাই নয়, নসিপুর রেল ব্রিজের সমস্ত পিলারের গোড়ায় দেখতেই পাচ্ছেন যে টিয়া কালারের রং করে দেওয়া হয়েছে, সব গোড়ায় দেখতে পাচ্ছেন রং করে দেওয়া হয়েছে।
এদিকে
ব্রিজে শুধুমাত্র যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে গার্ড রেল ফিটিংস, আর সেই গার্ড রেল ফিটিংসের কাজও দ্রুত চলছে। রেলগুলোকে ফুটো করে নাট দিয়ে গার্ড রেল ফিটিংস হচ্ছে ব্রিজের উপর। এটা হচ্ছে ব্রিজের এপারে মুর্শিদাবাদের সাইড। ব্রিজের গোড়া থেকে দেখতে পাচ্ছেন এদিকে কোনো জায়গাতেই সেই ইলেকট্রিক পোল বসানোর কাজ বাকি নাই, সব পোল বসে গেছে, সব গর্ততে পোলগুলোকে ভরে দেওয়া হয়েছে। আর পোলের গোড়াগুলো জাম করার কাজ সেটা কিন্তু কুর্মিটোলা রেলগেট পর্যন্ত এসেছে, সেইখানে কাজ চলছে দ্রুত গতিতে। দুদিনের মধ্যে সমস্ত রেলের মানে এই যে ইলেকট্রিক পোল, সেই পোলের গোড়া জাম করে দেওয়া হবে। তারপরে পরেই ওভারহেড তার লাগানোর কাজ শুরু হয়ে যাবে। এটা হচ্ছে ঠিক কুর্মিটোলা রেলগেট ঢোকার মাঝামাঝি জায়গা। আর লাইনের ধারে এখন ড্রেসিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন যে বুলডোজার দিয়ে লাইনের ধারে একদম চেঁচে ছিলে সেগুলোকে সব লেবেল করার কাজ চলছে। যেখানে মাটি প্রয়োজন সেখানে মাটি দেওয়া হচ্ছে। রেল প্রজেক্টে কাজ চলছে এবং সমস্ত লেবারের খাবার যাচ্ছে এই ট্রলিতে করে, দেখতেই পাচ্ছেন। আর এর আগে একবার ট্রলি ইন্সপেকশন হয়েছিল, তখন রেলের আধিকারিকরা দেখেছিল যেসব জায়গাতে খারাপ আছে বা কোনো ভুল দেখেছিল সেগুলোকে ঠিক করতে বলেছিল। তো সেই সব জায়গার স্লিপারগুলোকে তুলে আবারও লাইন অ্যালাইনমেন্ট চলছে, ভালোভাবে সেগুলোকে করা হচ্ছে।